নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম নতুন আরেকটা হারভেস্টিংয়ের সাথে তোমাদের সামনে। আর আজকেও দেখো টমেটো গাছে অনেকগুলি টমেটো পেকে রয়েছে। তো তোমাদের তো বললাম কালকেও বানর এসেছিল, তো আমি ছাদে ছিলাম তাই নিতে পারিনি, না হলে দেখে দেখে পাকা পাকা টমেটোগুলি নিয়ে যায়। তো তোমাদের তো বললাম যে এগুলি যদি আর একটু লাল হতো দেখতেও সুন্দর লাগতো আর তুলতেও ভালো লাগতো। গাছে যখন পাকা টমেটো ঝুলে থাকে দেখতে কতই না সুন্দর লাগে, কিন্তু কিছুই করার নেই। বানর যখন একবার দেখেছে তো পেকে গেলেই নিয়ে যাবে। দেখো খুবই ভালো লাগছে গাছের এই সুন্দর টমেটোগুলি তুলতে। আর বন্ধুরা তোমরা তো জানো এই গাছগুলিতে আমি বেশি কোনো কেয়ার করিনি, এমনিতেই হয়ে রয়েছে। তো আমরা অল্প কেয়ারে কত সুন্দর বাগান করতে পারি দেখো। তো আজকে আর নেই, এইটুকুই পেলাম। নেই বলতে দেখো এখানেও আছে কতগুলি, তো এগুলি ভালো করে পাকেনি, তো নিয়ে যাই কয়েকটা, দেখি বাকিগুলি পাকে কিনা। তো চলো এবার নিচের বাগান থেকে কি কি তুলি। বন্ধুরা দেখো এই জায়গাতে তো পেঁয়াজ গাছ ছিল, তো এগুলিকে তুলে জায়গাটা খালি করে নিলাম। আর দেখো এখান থেকে মাটি নিয়ে এই বস্তাগুলি ভরেছিলাম আদার জন্য। তো আদা তো লাগাতে আরও 1-1.5 মাস সময় আছে, তো যেহেতু বস্তাগুলি ভরলাম এর মধ্যে পেঁয়াজ গাছগুলি দিয়ে দিলাম। দেখো তো 1-1.5 মাসে আমার পেঁয়াজগুলি মোটামুটি বড়ই হয়ে যাবে। আর ওই জায়গাটাতে অন্য কিছু দিয়ে দেব। তো দেখো এই যে মাটিটা তুললাম, এই দেখো এখানে আলু গাছগুলি দিয়েছি। আর এখানে দেখো এই যে কারকুল গাছ উঠলো, এই দেখো কারকুল গাছ উঠলো। তো এই মাটিটা যেহেতু খালি করে নিলাম, এই মাটিটাতে আবার কিছু খাবার দিতে হবে, তাহলে গাছগুলি ভালো খাবার পাবে। দেখো ঘর থেকে কিচেন ওয়েস্ট নিয়ে আসলাম, ডিমের খোসা, চা পাতা, আর দেখো বাসি ভাত ছিল, নষ্ট হয়ে গেছে ভাতগুলি, এগুলিকেও নিয়ে আসলাম। তো এসব দিয়ে দিলাম। আর এর মধ্যে যত কিচেন ওয়েস্ট, গার্ডেন ওয়েস্ট আছে সবগুলি দিয়ে রাখবো, তাতে কারকুল গাছগুলি খাবার ভালো পাবে। তো সবটাই তো দেখতে পাবে কতটা কারকুল পেলাম আর গাছগুলি কেমন হলো। তো চলো আজকে কি কি পাই বাগান থেকে দেখি। আর সর্ষে শাকগুলি দেখো ভালোই বড় হয়েছে, এর চেয়ে বেশি আর বড় করবো না, তো আজকে তুলবো না, এটা দেখি কালকে তুলতে পারি কিনা। আর এখানে তো অনেকগুলি ধনেপাতা হয়ে রয়েছে, আজকে এই ধনেপাতাগুলি তুলে নেব। দেখো বন্ধুরা কত ভালো হয়েছে।
আর এই জায়গার যে মেথি শাকগুলি, সেগুলি ভালো হয়নি বেশি একটা, দেখো অল্পই হয়েছে। আর ওই সাইডে কিন্তু অনেকগুলি আছে, তো আরেকদিন মেথি শাকও তুলে নেব। আজকে ঘরে শাক আছে, আজকে আর তুলবো না। আর তোমাদের তো বললাম, আমি যতটুকু প্রয়োজন ততটুকুই নেই, বেশি নিয়ে নষ্ট করি না। দেখো আরও অনেকগুলি ধনেপাতা রয়েছে, তো এই কয়টা তুলে নিলাম। আর দেখো কয়েকটা বিনস গাছ রয়ে গেছে, এর মধ্যে কয়েকটা বিনসও হয়ে আছে। দেখো এই বিনস গাছগুলি ভালো হয়নি, আর যে কটা হয়েছে বানর তুলে একদম নষ্ট করেছে। ছাদ বাগান থেকে এবছর ভালোই কিন্তু বিনস পেলাম। দেখো কয়েকটা বিনসও পেয়ে গেলাম। চলো আর কি কি আছে দেখি। এখান থেকে নিয়ে নেব দুইটা ফুলকপি, দেখি দুইটা নেওয়া যায় কিনা। তো দেখো এই ফুলকপিটা তো ভালোই বড় হয়েছে, এই যে এই ফুলকপিটা নিয়ে নিলাম। আর এটা দেখো বেশি একটা ভালো হয়নি। আর এই কপিটা বড় হয়েছে, এটাও তুলে নেব। আর 2 দিন ধরে জল দেওয়া হয়নি, একটু শক্ত হয়ে গেছে মাটিটা। তো নিয়ে নিলাম দুইটা কপি। আর কি পাই চলো দেখি। এই গাছটাতে এখন বেগুন নেই, একটাই বেগুন আছে, এটাকেও নিয়ে নেব। দেখো, হ্যাঁ চলো ওই গাছগুলিতে আছে কিনা দেখি। আর বন্ধুরা এই গাছটা থেকে তো নেওয়ার মতো হয়নি, তারপরও একটা বেগুন নিয়েই নিই। দেখো একটা নিয়ে নিলাম। আর এগুলি ছোটোই আছে, না এটাও নিয়ে নিই। দুইটা নিয়ে নিলাম, ওই সাইড থেকে নিলাম একটা। আর এখানে একটা টমেটো পেকে গেছে, এটাকে তুলে নেব। দেখো ভালোই হয়েছে টমেটোগুলো। আর এই গাছে একটা বেগুন আছে, এটা পরে নেব। আর শাকগুলি তো তুলবো তুলবো বলে আর তোলা হচ্ছে না, কয়টা খাবো বলো, প্রচুর হয়েছে। ইচ্ছে ছিল এই ফুলকপিগুলি আজকে তুলবো, তো ঘরে আগের একটা ফুলকপি আছে, তাই আজকে তুলবো না। আর বন্ধুরা এই জায়গায় ডাঁটা শাকগুলি হয়নি, তো দেখা যাক কি ফেলতে পারি। তো বন্ধুরা দেখো আজকে বাগান থেকে কি কি পেলাম। আজকে বেশি কিছু তুললাম না। তো দেখো পেলাম কিছু বিনস, ধনেপাতা, বেগুন, টমেটো, আর দেখো দুইটা অনেক বড় ফুলকপি পেয়ে গেলাম। তো যতটুকুই হোক আমার কিন্তু রান্নাটা মোটামুটি হয়েই যায় নিজের বাগান থেকে। তো বন্ধুরা তোমরা যদি এরকম অর্গানিক সবজির স্বাদ নিতে চাও বা মোটামুটি রান্নাটা চালিয়ে যেতে চাও, তাহলে নিজের বাগানে একটু একটু করে সবজি চাষ করো আর মজা টানো। তো ঠিক আছে, আজকে এখানে রাখছি, দেখা হবে আগামী দিন আগামী ভিডিওতে।